Welcome to my channel, this is Mintu Chandra. আপনাদের আজকে নিয়ে যাব আমাদের মালয়েশিয়া একটি সমুদ্রের পার। আজকে আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে। আমাদের এটা হচ্ছে প্রথম ব্লগিং ভিডিও। তো এর ভিতরে অনেক অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, তো আপনারা ভুল ত্রুটিগুলি আমাদের কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমরা ওইগুলি পরবর্তীকালে সময়ে আমরা এগুলি সমাধান করার চেষ্টা করব। তো আমরা অনেকটাই লেট করছি, গাড়িটা আমাদের আসতে অনেক সময় লাগছে, কারণ আমরা অনলাইনে গাড়িটা বুকিং দিয়েছিলাম, তো তাই গাড়িটা আসতে অনেকটাই লেট করেছে। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, উঠেই আপনাদের জন্য ভিডিওটা চালু করেছি। দেখুন, আমাদের আগে থেকে গাড়িটা সিলেক্ট করা হয়নি, কারণ বিদেশের ব্যাপার তো, এই জায়গায় তো আপনাদের মনে করেন বাংলাদেশের মতন আগে থেকে আমরা গাড়িগুলি সিলেক্ট করতে পারি না। আর সিলেক্ট করলেও ওইগুলির ভিতরে অনেকটাই বেশি আমাদের কস্ট পড়ে যায়, কস্ট হয়ে যায়। তো আমরা চলে আসলাম মালয়েশিয়া সমুদ্রের পাড়ে। ইতিমধ্যে আপনাদের দেখালাম যে আমরা গাড়ি থেকে নেমে গেছি। এখন আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। তো সমুদ্রের পাড়ে যাওয়ার আগে আমরা আপনাদের আরও কিছু একটা কিছু ভিডিও দেখাবো, যে এখানে মানে এখানে অনেকটা ভিড় থাকে। আমরা আসছি অনেক আগেই চলে আসছি, মানুষের আনাগোনা হওয়ার আগে দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক গাড়ি আসতেছে, মানুষজন আসতেছে। তো আসুন আমরা যাই, আস্তে আস্তে যাইতেছি যে সমুদ্রের পাড়, যেটা আপনাদের মূল আকর্ষণ। এই আকর্ষণটার জন্যই মানে আমাদের এই ভিডিওটা করা। তো তার মধ্যে আপনাদের এই যে আমরা চলে আসছি, দেখুন আমাদের সেই সমুদ্রের পাড়টা। তো এখানে আবার দেখতে পাচ্ছেন যে বড় বড় পাথরের ব্লকগুলি ফালায় রাখছে, কারণ বোঝেনি তো সমুদ্রের পাড় আস্তে আস্তে সমুদ্র বড় হয়, একদিক দিয়ে ভাঙে আরেক দিক দিয়ে করে। তো চলে আসলাম একদমই সমুদ্রের পাড়ে। দেখুন কি সুন্দর ভিউ, দেখলে যেন মন জুড়িয়ে যায়। কারণ সমুদ্রের পাড়ে এমন একটা জায়গা, যে জায়গায় আপনারা আসলে যে কোনো মানুষের মন একদম ফ্রেশ হয়ে যায়। যতই খারাপ মুডে থাকি না কেন, সমুদ্রের পাড় এমন একটা জায়গা যেখানে আসলে মনটা অনেক শান্ত হয়ে যায়। দেখুন কি সুন্দর ঢেউ আর কি সুন্দর ভিউ। আর আমাদের ভিডিও কোয়ালিটিটা মোটামুটি একটু লো হয়ে গেছে, কারণ আমরা যেই টাইমটায় যেতে চাইছিলাম ওই টাইমের আগেই পৌঁছে গেছি। পৌঁছানোর কারণে মানে ভিডিওটার কোয়ালিটিটা তেমন হয়নি। তো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি যে এই জায়গার যেই ভিউগুলি আছে, চারিদিকের ভিউগুলি আছে, এগুলি দেখানোর জন্য যাচ্ছি। দেখুন কি সুন্দর গাড়িগুলি আসছে, আসতেই আছে, আসতেই আছে। এই যে দেখুন, পরিবার সহকারে কিন্তু এই জায়গাগুলিতে আসে, অনেকেই আসে, পরিবার বেশিরভাগই মানুষ আসে পরিবারগুলি নিয়ে। তো এখানে একটা মোটামুটি একটা মেলার মতন আয়োজন হয়। দেখুন এই যে ঘুড়ি আছে অনেকে এখানে। আমাদের ভিডিওর লাস্ট মুহূর্তে আমরা দেখাবো যে এখানে কি সুন্দর মানুষ ঘুড়ি কিনে ঘুড়ি উড়ায়। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটাতে অনেক রকমের ঘুড়ি আছে, যেগুলি আমাদের বাংলাদেশ সচরাচর পাওয়া যায় না, কিন্তু আছে আমাদের বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর ঘুড়ি আছে। তো এই ঘুড়িগুলি এই জায়গায় অনেক মানুষ আনন্দের সাথে উড়ায়। তো এখানে আরেকটা দেখুন, এখানে এই যে যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে এই জায়গায় একটা হোটেল আর কি, যেখানে মানুষ আসে দূর দূরান্ত থেকে আসলে, বা ধরুন আমরা যেহেতু বাঙালি, আমরা যদি এই জায়গায় আসি আমাদের থাকার জন্য একটা প্লেসের প্রয়োজন আছে। এই প্লেসটা কোথায় পাবো? এই প্লেসটার জন্য মনে করলেন এখানে তারা যারা ম্যানেজমেন্ট আছে ওনারা একটা সুন্দর একটা বাড়ির মতন করে রাখছে, যাতে এই জায়গার ভিউটা নিতে পারে। দেখুন কি সুন্দর বাতাস হচ্ছে, এই বাতাসগুলি আহা কি মনোমুগ্ধতা। এই যে দেখুন কি সুন্দর মানুষ, ওই যে কি সুন্দর গোসল করবে, তারা কিন্তু গোসল করার জন্য রেডি হয়ে আছে। তো সেখান থেকে আমরা চলে গেলাম আর একটু সাইডে, এখানে আবার একটু লোকজনের ভিড়ের সংখ্যা কম। তো এখানটাও আমরা যে সময় মানে আবার রিটার্ন ব্যাক করলাম, ভাই বিশ্বাস করেন এই জায়গাটা এত সুন্দর, মানে মানুষ আর মানুষ। এই যে দেখুন বাচ্চারা খেলাধুলা করার জন্য বা বাচ্চাদের মনোমুগ্ধতা ঠিক রাখার জন্য কি সুন্দর গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে। এই যে দেখুন সাইড থেকে কি সুন্দর ভিউ, এখানে আসলে না ভাই মনটা একদম হারিয়ে যায়, যেন দক্ষিণা পাতাল মাতাল হাওয়া, প্লাস এখানকার ওয়েদারটা অনেক সুন্দর। আর শুধু এখানে না, সমুদ্রের পাড় আপনারা যেখানেই যান ওয়েদারগুলি অনেক সুন্দর হয়ে থাকে। আর আমরা যেখানে গেছিলাম, এই যে দেখুন আপনাদের যেই কথাটা আমরা বলেছিলাম যে আমরা ভিডিওর শেষে দেখাবো যে এইখানে মানুষ কত আনন্দের সাথে ঘুরে উড়ায়। দেখুন না একটা ঘুড়ি কি সুন্দর করে উঠতেছে, পাশেই আর একটা ঘুড়ি উড়াইতেছে মানুষ। কি ভালো লাগে এই ভিডিওগুলি দেখলে। আমরা যে আমরা দেশের ঘুড়ি উড়াই, কেউ ডাঙায় উড়াই। দেখুন এই যে বাইটা কত সুন্দর উড়াইতেছে, কি ভালো লাগতেছে। আমার তো অনেক ভালো লাগতেছে। এই যে একটা দেখুন আনকমন ঘুড়ি, পুরা বাংলাদেশে যেরকম চিল উড়ে তেমন একটা ঘুড়ি উড়াইতেছে। তো এখান থেকে আমরা আস্তে আস্তে একটু সাইডে গেলাম। দেখুন পুরো ফ্যামিলি সহকারে উপভোগ করতেছে এই সমুদ্রের পাড়। তো আমরা এখন অনেকটা সময় হয়ে গেছে, আমরা প্রায় সূর্য ডুবে ডুবে অবস্থা, আমাদের আবার রিটার্ন ব্যাক করতে হবে। তাই আমরা বেশি সময় নিতে পারলাম না। আপনাদের অনেক ইচ্ছে ছিল আপনাদের অনেক কিছু দেখাবো, আর মানুষজনও অনেকটা হওয়ার মানে এখন রোডটা চলে গেছে, তো এখানে অনেক মানুষ চলে আসে। তো আমরা এখন এই রিটার্ন ব্যাক করব। দেখুন আমাদের আবার সময় হয়ে গেছে, কারণ আমরা যে জায়গা থেকে গেছি ওই জায়গায় আবার রিটার্ন ব্যাক করার জন্য আমাদের অনলাইনে গাড়ি বুকিং করতে হবে। তাই হুম আমরাও আর কিছুক্ষণ ওয়েট করলে হয়তো আমরা গাড়ি পাবো না, আমাদের সমস্যা হয়ে যাবে, আমাদের ওই জায়গায় থাকতে হবে। তো আমরা আজকেই।